আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা এক প্রযুক্তির কথা বলবো যা যেমন আশীর্বাদ তেমনই হতে পারে ভয়ানক অভিশাপ। এটার নাম হয়তো আপনারা সবাই শুনেছেন, এআই, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, বাংলায় বলা হয় কৃত্রিম বুদ্ধিমত্তা। এখন চলুন দেখে আসি এআই এর ক্ষতিকর এবং আমাদের কাজে লাগার দিকগুলো কী কী। এআই কী এবং এর দুনিয়াবি দিক কী? এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট আমাদের জীবনকে অনেক সহজ করে দিয়েছে। এটি মানুষকে বলে দেয় সে কোন রোগে আক্রান্ত, গাড়ি চালায় নিজে নিজে, এমনকি লেখালেখি, ভিডিও তৈরি এবং চেহারা পর্যন্ত কল্পনা করে ফেলে। কিন্তু এ এআই আজ হালাল আর হারাম চেনে না, সত্য মিথ্যা বোঝে না। মানুষ তাকে দিয়ে বানাচ্ছে মিথ্যা ভিডিও, চরিত্র হনন করেছে, ফেক কণ্ঠস্বর বানিয়ে প্রতারণা করছে। ইসলামী শরীয়তে এআইকে কীভাবে দেখা উচিত? সূরা ইয়াসিনের বারো নম্বর আয়াতে বলা হয়েছে, কুল্লু শাইইন আহসাইনাহু ফি ইমামি মুবিন, অর্থাৎ আমি সব কিছুর হিসাব রেখেছি এক সুস্পষ্ট কিতাবে। সূরা ইয়াসিন বারো নম্বর আয়াত। এআই দিয়ে বানানো প্রতিটা ভিডিও, প্রতিটা মিথ্যা কণ্ঠস্বর, প্রতিটি প্রতারণা সবই সেই হিসাবের খাতায় জমা হচ্ছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মিথ্যা কথা বলে বা মিথ্যা কথায় সহযোগিতা করে সে আমাদের দলভুক্ত নয়। তিরমিজি। তাহলে এখন কথা হলো, যদি আমরা এআই দিয়ে মিথ্যা ভিডিও তৈরি করি এবং মানুষকে বিভিন্ন ধরনের কাল্পনিক জিনিস দেখিয়ে হাসি মজা তামাশায় ডুবাই, তাহলে কি হবে? সেই প্রযুক্তি আমাদেরকে জাহান্নামের দিকেও নিয়ে যেতে পারে। ভাই এবং বোনেরা, এআই হচ্ছে এক ধরনের অস্ত্র, এক ধরনের ছুরি। কেউ তা দিয়ে ফল কাটে আর কেউ মানুষ হত্যা করে। সঠিক পথে ব্যবহার করলে এটি নিয়ামত এবং অন্যায়ভাবে ব্যবহার করলে এটি অভিশাপও হতে পারে। যেমন এআই দিয়ে মানুষ দেখেন কত কাল্পনিক হুজুর এবং কত তারা মাহফিলের মধ্যে এমনভাবে কথা বলতেছে, সেটা ফেক নাকি আসল বোঝার কোনো বিবেচনায় নেই। দেখুন আপনারা এই ভিডিওটি।
পুরুষ বর্তমান এআই বিপজ্জনক হয়ে গেছে, কোনটি আসল ভিডিও কোনটি এআই দিয়ে।
তাই এই ভিডিওটি দেখে আপনারা কি শিখলেন? আসুন এআইকে আমরা এমন কাজে ব্যবহার করি যেটা আমাদেরকে আল্লাহ তাআলা এবং তার রসুল বলতে বলেছেন। আসলে অস্ত্রপাতি এবং বিভিন্ন ধরনের প্রযুক্তি সম্পর্কে কোরআন হাদিসে কোনো উল্লেখ নাই। যারা তাকে ভালো কাজে ব্যবহার করবে তাদের জন্য সেটা হালাল এবং যারা তাকে অন্যায়ভাবে অন্যায় কাজে ব্যবহার করবে সেটা তাদের জন্য হারাম। তাই আসুন আমরা সবাই সৎ পথে চলি এবং এআইকে ভালো কাজের জন্য ব্যবহার করি, অসৎ কাজ ছেড়ে দেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার এবং মানার তৌফিক দান করুন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
पत्थर को मोम, मोम को पत्थर।